বিস্তারিত সব কথা একদিক থেকে যদি বলতে থাকি আমার আসল জায়গায় যাওয়া হবে না, এজন্য বাবা কথা বাড়াইতে পারতেছি না। কিন্তু খবরদার সাবধান, যাই করো আর তাই করো বাবা, শিরকের গুনাহ কইরো না, শিরকের গুনাহ আল্লাহ মাফ দেবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর জমিনের যত গুনাহ আছে সব গুনার মধ্যে সবচাইতে বড় মারাত্মক গুনাহ হইল শিরকের গুনাহ। এরপরে যেই গুনাহটা বলা হয়েছে সেটা হলো অন্যায়ভাবে কাউরে হত্যা করা, অন্যায়ভাবে কাউরে হত্যা করা। বুঝে থাকলে বলেন তো, আমরা বাংলাদেশের মানুষ অন্যায়ভাবে মানুষ হইয়া মানুষ হত্যা করে কি করি না?
করি করি করি।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা পানির মতো সহজেই অনেক সময় অল্প টাকা দিয়া বিরাট কঠিন কাম সহজ বানিয়ে ফেলাই। আমাগর এই মধুপুর ঘাটাইল এলাকার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কথা কইতেছি না বাবা, অন্য কোনো ডিস্ট্রিক্টের আলাপ করতেছি আর কি। কিন্তু খবরদার সাবধান বাবা, মানুষ হইয়া আরেকজন মানুষ অন্যায় ভাবে তুমি হত্যা করো না। ওই মানুষটা যদিও পাপিষ্ঠ হয়, ওই মানুষটা যদিও পাজি হয়, ওই মানুষটা যদিও সুদখোর হয়, যদিও ঘুষখোর হয়, যদিও দুর্নীতিবাজ হয় রে বাবা, ওই মানুষটার কোনো অবস্থাতেই তুমি অন্যায়ভাবে হত্যা করতে পারো না। যদি অন্যায়ভাবে ওই মানুষটাকে তুমি হত্যা করো, এরপরে তুমি হজ করলা, হাজি সাহেব হইলা, গাজী সাহেব হইলা, এরপরে মুসল্লি হইলা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, দান খয়রাত করো, যাকাত দাও, সদকা করো, ইবাদত বন্দেগী কম করো না। পারলে প্রত্যেক বছর মক্কা মদিনা সফর করে তুমি বারবার উমরা করো, হজ করো। পাঁচ ওয়াক্তের পরে তুমি তাহাজ্জুদ পড়ো, ইশরাক পড়ো, চাশত পড়ো, জাওয়াল পড়ো, আওয়াবিন পড়ো। দশ ওয়াক্ত নামাজ তুমি নিয়মিত পড়ো, লম্বা লম্বা ওয়াজিফা করো। এ বাবা, এরপরে যখন মারা যাবা, কাল হাসরের ময়দানে যখন তুমি উঠবা, আল্লাহ যখন আহকামুল হাকিমিন হয়ে তোমার বিচার করবে না, আহকামুল হাকিমিন তখন নির্দেশ প্রদান করবেন, বান্দা এদিকে আয়, আয় তুমি হাজী সাহেব, গাজী সাহেব, মুসল্লি সাহেব যখন আল্লাহর আদালতে আল্লাহর ডাকে সাড়া দিয়া সামনে হাজির হইবা, আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দা রে, তোর তামাম জীবনের সব কাজগুলাই খুবই ভালো দেখলাম, তোর নামাজও খুব সুন্দর, প্রত্যেকটা ইবাদত বন্দেগী খুবই সুন্দর, কিন্তু একটু ঝামেলা পাইলাম অন্যায় ভাবে, অমক গ্রামের অমকের পোলায় অমকরে তুই হত্যা করছিলি, খুন করছিলি, মার্ডার করছিলি, এই কাজটা যদি না করতি তোর বিনা হিসাবে জান্নাতি বানাইতে পারতাম। আজকে তোর বিরুদ্ধে ওই ব্যক্তি মামলা দিছে, যেই মানুষটারে তুই মার্ডার করছিলি, আজকে তো সেই মামলার ফয়সালা এখানে কঠিন ভাবে করা হবে। এ বাবা, দুনিয়ার আদালতে মানুষ হত্যা করে ফাঁকি দেওয়া যায়, প্রয়োজনে দেশ থেকে পলায়ন করে বিদেশের মাটিতে আশ্রয় নিয়ে গোটা লাইফটা কাটানো যায়। এ বাবা, দুনিয়াতে অপরাধ করে মানুষ খুন করে টাকার বস্তা ছেড়ে দিলে সেটা নির্দোষ প্রমাণিত হওয়া যায়। একটা নির্দোষী মানুষকে দোষী বানানো যায়, একটা দোষী মানুষকে নির্দোষী বানানো যায়। হাকামুল হাকিম যেই দিন মহাবিচারক আল্লাহ বসে বিচার করবেন, ওই দিন কোন দুই নাম্বারই চলবে না, কোন স্বজন প্রীতি করার কোনো সুযোগ থাকবে না রে বাবা। ওই দিন কোনো ঘুষের লেনদেন হবে না, কোনো অন্যায় অবিচার ওই দিন করা সম্ভব না। নিখুঁত অ্যাকুরেট যা বিচার তাই উপহার দেয়া হবে। আল্লাহ যখন ডেকে বলবে, বান্দারে, গোটা লাইফের সব আমল তোর ভালো, কিন্তু জীবনে একটা মার্ডার করছিলি, একটা খুন করছিলি, যেই লোকটা যদিও এলাকার মধ্যে ত্রাস ছিল, এলাকার মধ্যে ভয়ানক পাপী মানুষ ছিল, কিন্তু সেই মানুষটার তো ইমান ছিল। ওই মানুষটারে যে তুই অন্যায়ভাবে হত্যা করলি, আজকে তো আমার দরবারে তার বিচার হবে। ভাইজান, এবার আল্লাহ বিচার কি করবেন? ওই দিন বিচারে আপনার উপর যেই জরিমানা করা হবে, দুনিয়ার কোনো টাকা পয়সার লেনদেন হবে না, দুনিয়ার কোনো স্বর্ণ সোনা দানার লেনদেন হবে না, হীরামণি মুক্তা মুক্তা যাই বলেন না কেন, কোনো অর্থের লেনদেন সেদিন হবে না। সেই দিন যত বিচার আচার করা হবে, যত জরিমানা হবে, যত কাজা আদায় করা হবে, যত কাফফারার ব্যবস্থা করা হবে, ওই দিন শুধুমাত্র নেকি আর নেকি আদান প্রদান হবে। আল্লাহ পাক এক পর্যায়ে যখন ফয়সালা দিবেন, অন্যায়ভাবে যারা হত্যা করেছো আজকে তার মামলা মেটা। এক পর্যায়ে দেখা যাবে এই বিচারটার মামলার রায় যখন হয়ে যাবে, সারা জীবন কষ্ট করে টাকা পয়সা খরচ করে তুমি মক্কা মদিনায় গিয়া হজ করছো, নবীজির রওজা জিয়ারত করছো, জীবনে কতবার উমরা করছো তার কোনো হিসাব কি।